আসসালামু আলাইকুম। গ্রুপের সকল ভাইদের প্রতি সালাম। যারা আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি আমার ভিডিওটা দেখতেছেন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সকলের প্রতি সালাম। সবাই আমার সালাম নেবেন। আজকে যে বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মাঝে আমি আসলাম, সে বিষয়বস্তুটা হচ্ছে গুপ্তধন। আমার অনেক ভাই রিকোয়েস্ট করছেন যে গুপ্তধন বিষয়ে কিছু আলোচনা করার জন্য। তা আমি গুপ্তধন বিষয়ের উপরে কিছু আলোচনা করতেছি এবং সম্পূর্ণ পরিপূর্ণ A to Z ভিডিওগুলো দেখবেন। আমি 50টা খণ্ডে আমি ভিডিওটা আপলোড দিব, কারণ গুপ্তধন এমন একটা বিষয়বস্তু, স্বয়ং সম্পূর্ণ যদি আপনি না জানি কাজে হাত দেন তাহলে অনেক বিপদের ভয় আছে। যারা গুপ্তধন সিরিয়ালে কাজ করতেছেন, খুঁজতেছেন, হয়তো অনেকে জায়গা পাইছেন, শনাক্ত করছেন বা শনাক্ত করতে পারেন নাই, অনেকগুলো বিষয়বস্তু আছে। তা আজকে প্রথম ভিডিও গুপ্তধনের উপরে প্রথম ভিডিও, সেটা হইতেছে গুপ্তধন কিভাবে আছে শনাক্ত করা। শনাক্তটা আপনি কিভাবে করবেন, কোথায় আছে, তাই যে জায়গার মধ্যে আপনার সন্দেহ হয় যে এই জায়গাটার মধ্যে আছে, যদি এরকম সন্দেহভাজন স্থানে আমি যে মন্ত্র দিতেছি, প্রথমে সরিষা নেবেন। সরিষা দুই প্রকার, শ্বেত সরিষা এবং কালো সরিষা বা লাল সরিষা। দুটা সরিষা এক পা এক পা করে আধা কেজি সরিষা নেবেন 500 গ্রাম। যে মন্ত্রটা দিতেছি পরিপূর্ণ নিয়মতন্ত্র আমি ভিডিও শেষে দিয়ে দিব, আপনি একটু দেখে নেবেন। যদি আপনাদের কারো বুঝতে সমস্যা হয়, নিচে যে কমেন্ট বক্স আছে আপনারা কমেন্ট করবেন যে ভাই এই বিষয়টা বুঝতেছি না, এই বিষয়টা একটু ভালো ভালো করে ক্লিয়ার করে দেন। আপনাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দিব। আর দ্বিতীয়ত, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি পরবর্তী যে 39টা ভিডিও একটা একটা করে সবগুলো বিষয়বস্তু তুলে ধরি আমি আপনাদের মাঝে দিব। তা আজকে প্রথম ভিডিও বানাইতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং না বুঝলে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রতিটা কমেন্টে রিপ্লাই দেব। আর যারা আমাকে সাপোর্ট করবেন যে ভাই হ্যাঁ আপনি সম্পূর্ণ বিষয়বস্তুগুলো তুলে ধরেন, তো ইনশাল্লাহ সে বিষয়বস্তুগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করুন।
তা কথা না বাড়াইয়া বলতেছি, যে জায়গায় আপনার সন্দেহ হয় যে এই জায়গাটার মধ্যে আছে, তাহলে আপনি আধা কেজি সরিষা নেবেন, কালো সরিষা এক পোয়া 250 গ্রাম, আর লাল সরিষা, সাদা সরিষা 250 গ্রাম। দুটা সরিষাকে মিশ্রিত করে স্ক্রিনে যে মন্ত্র দিব সেই মন্ত্রটা আপনারা পড়ে আপনার সেই জায়গাটা, পুরো জায়গাটার মধ্যে আপনি ছিটাই দিবেন। সেটা 20 হাতও হইতে পারে, 10 হাতও হইতে পারে। এটা করবেন আপনারা শনিবার দিন রাত্রে সন্ধ্যার সময়। পরের দিন ফজরের নামাজ পড়ে আপনি সেই জায়গায় যাবেন। যদি সেখানে বাস্তবিক পক্ষে কোনো সম্পদ থাকে, লুকায়িত কোনো সম্পদ থাকে, তাহলে সমস্ত সরিষাগুলো একসাথ হইয়া একটা জায়গার মধ্যে স্থির হইব, একটা জায়গার মধ্যে স্থির হইব। সেটা হচ্ছে সে শনাক্ত করা। তা অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন, দেখছেন। পরবর্তী ধাপে আমি আপনাদের কমেন্ট এবং সাপোর্ট, যারা আমাকে সাপোর্ট দিবেন সেই সাপোর্টের উপরে ভিত্তি করে আমি ভিডিওগুলো, বাকি ভিডিওগুলো, বাকি পর্বগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তা অসংখ্য ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
নয়নমণি, নয়নমণি, তান্ত্রিক কবিরাজ, তান্ত্রিক কবিরাজ, তান্ত্রিক কবিরাজ, নয়নমণি তান্ত্রিক কবিরাজ, নয়নমণি তান্ত্রিক কবিরাজ, নয়নমণি তান্ত্রিক কবিরাজ, তাবিজ কবজ তন্ত্র মন্ত্র ওস্তাদ গুরু, নোয়াখালী, বাংলাদেশ।